So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে এই বর্ষাকালে তোমরা তোমাদের শখের পাখি অর্থাৎ বাজরিগার পাখির যত্ন নেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, কিন্তু তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো আমার এই ছোটো চ্যানেলটিকে তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করতে। চলো শুরু করা যাক। তো গাইজ, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে, তো দেখো এখানে বৃষ্টি পড়েছে। তো গাইজ দেখো এখনও পড়ছে কন্টিনিউয়াসলি, গাইজ বৃষ্টি পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাইজ দাঁড়াও, জানলাটা আগে লাগিয়ে নিই, তারপর কথা বলছি। তো গাইজ তো চলো শুরু করি। তো গাইজ প্রথমেই বলছি তোমাদেরকে, তোমরা প্রাথমিক পরিচর্যা কি কি নেবে যদি তোমাদের পাখি, আমারগুলো তো ঝিমিয়ে নেই, তো তোমাদেরকে আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখো এরকম যদি তোমাদের পাখি ঝিমায় তো তোমরা প্রথমত তাকে একটা সেফটি কিংবা এরকম পাশে বৃষ্টি পড়ছে এরকম জায়গায় রাখবেন, একটা সেফটি জায়গায় রাখবে, ঠিক আছে। দ্বিতীয়ত তোমরা স্যালাইন দিতে পারো, কিংবা বাজারে বিভিন্ন রকম ওষুধ পাওয়া যায়, ঠিক আছে, তো সেগুলো দিতে পারো। আর যদি ঘরোয়া চিকিৎসা বলো, ঘরোয়া চিকিৎসা গাইজ জলের সাথে তোমরা স্যালাইন মেশাতে পারো, ঠিক আছে। তো এটাই হলো প্রাথমিক চিকিৎসা। তারপরে দ্বিতীয় পর্যায়ে তোমাদেরকে সানফ্লাওয়ার সিড দিতে হবে, ঠিক আছে। সানফ্লাওয়ার সিড, পাখি এমনিতেই সানফ্লাওয়ার সিড খেয়ে থাকে, কিন্তু বর্ষাকালে সানফ্লাওয়ার সিডের পরিমাণটা একটু বাড়াতে হবে। আর হ্যাঁ, শাকসবজি একেবারে দেওয়া চলবে না, সে যেমনই হোক, সজনে পাতা হোক, কলমি শাক হোক, একদমই দেওয়া চলবে না, ঠিক আছে। তো শাকসবজি টোটালি অফ করে দেবে। তো দানাদার খাবারগুলোর দিকে তোমাদেরকে বেশি মনোযোগ দিতে হবে। আবার অনেকেই আমি শুনেছি এগ ফুড খাওয়ায়, এগ ফুড একদম বর্ষাকালে তো এগ ফুড খাওয়ানি চলবে না গাইজ। তো বর্ষাকালে এগ ফুডটা অ্যাভয়েড করাই ভালো, ঠিক আছে। এগ ফুড তোমরা গ্রীষ্মকালে দেওয়া চলে না, তো তোমরা যদি চাও তো শীতকালে দিতে পারো, ঠিক আছে। তো বর্ষাকালে এগ ফুডটাই ভালো। তো যতটা সম্ভব পাখিদেরকে বৃষ্টি থেকে দূরে রাখবে। আর স্নান তো করানো চলবে না, যতই ভ্যাপসা গরম থাকুক কিংবা অন্য কোনো কিছু থাকুক, ঠিক আছে। তো এটাই হলো প্রাথমিক পরিচর্যা। তো গাইজ দ্বিতীয়ত তোমাদেরকে প্রত্যেক দিন গাইজ মিনিমাম আধ ঘন্টা দিতে হবে পাখির পেছনে, কারণ আধ ঘন্টা তোমরা ভালো করে খেয়াল করবে, পাখির ঠিক মলের দিকে খেয়াল করবে, মলে দুর্গন্ধ আসছে কি না, কিংবা মলের সাথে কৃমি আছে কি না। তো তোমাদের আরেকটা কথা বলা হয়নি, এই বর্ষায় গাইজ কৃমির কোর্সটা করিয়ে নিলে খুবই ভালো হয়, ঠিক আছে। তো এই বর্ষায় যতটা সম্ভব কৃমির কোর্সটা করিয়ে নেবে তোমরা, কারণ কৃমির কোর্সটা করিয়ে নিলে 90% রোগ জীবাণু আর আসে না বললেই চলে, ঠিক আছে। কারণ কৃমির ওষুধের ভেতরে অনেক কিছু রাসায়নিক উপাদান থাকে যেগুলো পাখির শরীরের জন্য উপকার, খুবই উপকার। কিন্তু আরেকটা কথা, কৃমির কোর্সটা করানোর সাথে সাথে একটা লিভার টনিক দিয়ে দেবে, তাহলে কিন্তু লিভার নষ্ট হবে না, ঠিক আছে। তো কৃমির কোর্স হচ্ছে পাখি যেহেতু ছোটো ছোটো পাখি এগুলো, তো এগুলোকে কৃমির কোর্স খাওয়ানোর পর লিভার ড্যামেজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে। তো তোমরা এটা করতে পারো, তো কৃমির কোর্সটা করিয়ে নেবে। তোমাদেরকে বললাম মলমূত্রকে খেয়াল করতে, যদি দুর্গন্ধ কিংবা অন্য কোনো কিছু খারাপ জিনিস লক্ষ্য করো তো তোমাদের আশেপাশে পেট হসপিটালগুলোতে তোমরা নিয়ে যেতে পারো পাখিকে, কিংবা কোনো পেট ডক্টর থেকে থাকলে, কোনো ভেটেরিনারি ডাক্তার থেকে থাকলে তো তিনি এসে সব কিছু চিকিৎসা করে দিয়ে যাবেন, তো তাকে কল করতেই পারো যদি তোমাদের কাছে নাম্বার থেকে থাকে তো খুবই ভালো। আর যদি তোমাদের আশেপাশে যদি কারো পেট থাকে তো তেনার কাছ থেকে নাম্বার নিয়ে নেবে, তো সেক্ষেত্রেও ভালো হবে। সো গাইজ, এরকম করেই তোমরা তোমাদের পাখির যত্ন নিতে পারো। তো পাখিকে ভালোবাসো, পাখিকে টেক কেয়ার করো, তাহলে পাখি তোমাকেও ভালোবাসবে, তোমার উপরও টেক কেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা যারা চ্যানেলে আমার নতুন এসেছো তারা এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।